নারায়ে তাকবীর।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: من قتل نبيا فاقتلوه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট তাওহীদি জনতা, ঘটনা পরিষ্কার। ভারতের হিন্দু ধর্মগুরু রামগিরি মহারাজ আমার নবীর বিরুদ্ধে যে কটূক্তি করেছে, আর ভারতের বিজেপি সরকারের বিধায়ক নীতিশ নারায়ণ এটার পক্ষে ছাপাই গিয়েছে, এটা আমরা আশ্চর্য হইনি। কারণ ভারতের উগ্রবাদী বিজেপির নীতি আমরা পরিষ্কারভাবে জানি। তাদের নীতি হলো এই ভারতীয় উপমহাদেশ থেকে মুসলমানের নাম নিশানা মুছে দিয়ে একটা হিন্দুত্ববাদী রাম রাজত্ব কায়েম করাই হলো তাদের উদ্দেশ্য। আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন, আপনি হে রাসূল, আপনি মুসলমানদের শত্রুতায় সব থেকে অগ্রগামী পাবেন এই মুশরিক সম্প্রদায়কে, আর এরপরে পাবেন ইহুদি সম্প্রদায়কে। আমরা গভীরভাবে দেখতেছি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের মুসলমানদেরকে উস্কানি দিয়ে বলে বাংলাদেশের অধিবাসীদেরকে উল্টো ঝুলিয়ে মারবে, আদিত্য ঘোষণা করে কাশ্মীর যদি বিজেপি পাশ করতে পারে তাহলে আজাদ কাশ্মীর, পাকিস্তান কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করা হবে। এগুলো আমরা বুঝি। আমাদেরকে উস্কানো হচ্ছে, আমাদেরকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। শুনে রাখবে, ভারতীয় উপমহাদেশে আশি কোটি মুসলমান বাস করে, হিন্দুদেরকে ছেড়ে দেওয়া হবে না, উগ্রবাদীদেরকে ছেড়ে দেওয়া হবে না, দাঁত ভাঙিয়ে জবাব দেওয়া হবে, দাঁত ভাঙিয়ে জবাব দেওয়া হবে। রাম রাজ্য প্রতিষ্ঠার নীল ধ্বংস কখনোই ভারতীয় উপমহাদেশে কায়েম করতে দেওয়া হবে না। মধ্যপ্রাচ্যে ইহুদি অবৈধ রাষ্ট্র যেভাবে ফিলিস্তিনদেরকে হত্যা করতেছে, ফিলিস্তিনদের নির্যাতন করতেছে, তাদের একই উদ্দেশ্য একটা ইহুদি রাষ্ট্র কায়েম করা, মধ্যপ্রাচ্য গিলে গিলে খাওয়া। এই দুই জাতি সম্পর্কে মুসলমানদেরকে সতর্ক হতে হবে। ভারতবর্ষের মুসলমানদেরকে আগামী বিশ্বের হিন্দুস্তানি যুদ্ধ গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। মুসলমান, দুনিয়ার ধান্দা বাদ দাও, দুনিয়ার পিছনে লেলিয়ে পড়ো না, জিহাদের শপথ নাও, গজওয়াতুল হিন্দের শপথ নাও, নতুন করে খালেদা জিয়ারের শপথের শপথ নাও, যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত নাও, শাহাদাতের বয়ান গ্রহণ করো।
ইসলাম যেভাবে আমাদেরকে আদেশ করেন, আমরা সেইভাবে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, হিন্দুস্তানি রাজাকারের বিরুদ্ধে আমরা লড়াই এবং প্রতিবাদ চালিয়ে যাব। বাংলাদেশের সার্বভৌমত্ব সম্পর্কে ভারত যেগুলো মন্তব্য করতেছে, বাংলাদেশের উপরে যেভাবে পানি আগ্রাসন করতেছে, আমরা আর কোনদিন চোখ বুজে থাকবো? ভারতীয় আগ্রাসন আমরা যদি এখন মোকাবেলা না করি, সামনে সময় আসবে ইসরায়েলদের মতো আমাদেরকে হত্যা করবে। সুতরাং দেশপ্রেমিক জনতা হাতে হাত মিলাও, এই ভারতীয় আগ্রাসন রুখে দাও, রুখে দাও, রুখে দাও।